আসসালামু আলাইকুম আজকে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে একটি গল্প নিয়ে তবে গল্পটি খুবই সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তো দেখতে থাকুন গল্পটি প্রথম অংশ এই অংশটা আমরা ছোটবেলায় হয়ে পড়েছি এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায় প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখলো তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস তার মানে অতিরিক্ত আত্মবিশ্বাস যে কোনো কারোর জন্যই ক্ষতিকর আর কচ্ছপ বুঝলো লেগে থাকলে সাফল্য আসবেই এবার দ্বিতীয় অংশ হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপও রাজি হলো এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হল খরগোশ বুঝলো মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া সম্ভব আর কচ্ছপ বুঝলো ধীরস্থিরভাবে চলা ভালো তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া সম্ভব নয় এবার তৃতীয় অংশ কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ জানালো খরগোশও নির্দেদায় রাজি হয়ে গেল তখন কচ্ছপ বলল একই রাস্তায় আমরা দুইবার দৌড়েছি এবার অন্য রাস্তায় হোক খরগোশও রাজি অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু যথারীতি খরগোশ শুরু করলো কশ্যপও তার পিছন পিছন আসতে শুরু করলো কশ্যপ যখন খরগোশের কাছে পৌঁছালো দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি খাল আছে কশ্যপ খরগোশের দিক থেকে একবার তাকালো তারপর সামনে দিয়ে পানিতে নেমে খাল পার হয়ে দৌড় শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতায় জিতে গেল খরগোশ বুঝলো শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না পরিস্থিতি আর বাস্তবতা অনুবাদন করাও ভীষণ জরুরি ও প্রয়োজনীয় আর কচ্ছপ বুঝলো প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে গল্প কিন্তু এখানেই শেষ নয় এবার চতুর্থ অংশ এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দূর প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো একই রাস্তায় কচ্ছপও রাজি কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসেবে নয় বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসাবে শুরু হলো প্রতিযোগিতা খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামল এবার কচ্ছপ খরগোশ এর পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খাল পার হলো তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো আর এবার দুজনেই একসাথে জয়ী হলো এখান থেকে আমরা আসলে কি শিখলাম আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য যেখানে সবাই বিজয়ের হাসি হাসতে পারে আপনি কি এই গল্পের পুরোটা আগে জানতেন যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন মজার গল্পটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ সবাইকে